এই সেই রবীন্দ্রনাথের রাজ্য, এখানে এসে রবীন্দ্রনাথের সিংহাসন রয়েছে। চলুন আমরা দেখবো, let's go.
আরো আসতে যাও, আরো আসতে যাও, যাও ভিডিও করবে, যাও যাও আস্তে আস্তে যাও।
চলো বন্ধু, ধীরে ধীরে চলো বন্ধু, ধীরে ধীরে চলো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি ঠিক পাইছি যে লোক আসি এনে বসিল হয়েছে।
হুম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
Thank you, thank you. এখানে আপনাদেরকে বলে রাখি, সাপ্তাহিক ছুটি কিন্তু রবিবার, আর দুপুর একটা থেকে দেড়টা এটি বন্ধ থাকে। ভাই আপনারা এখন দেখতে পাচ্ছেন শিলাইদহ কুঠিবাড়ি, হ্যাঁ জিরো কিলোমিটার শিলাইদহ কুঠিবাড়ি আমরা এসেছি, জমিদার বাড়ি, এটা হচ্ছে জিরো কিলোমিটার। হ্যাঁ, আমরা এখন এখান থেকে ভিতরে ঘোরাফেরা করবো, চলুন।
আয় বসেন, ভালো খান।
মিরাজ মামার স্পেশাল কুলফি কত?
কুলপি ভিআইপি একশো টাকা আছে, পঞ্চাশ আর চল্লিশ। ভালো না লাগলে টাকা লাগবে না। হ্যাঁ মামা আসেন, এই ভালো খান।
খাই। আপনারা রবীন্দ্র কুঠির বাড়ি আসলে, কুষ্টিয়া আসলে অবশ্যই কুলফি খাবেন, কারণ এখানকার কুলফিটা খুব ভালো।
হ্যাঁ এইবার ধরেন, এই দিক ধরেন,
আসলে কুলফি অনেক টেস্টি, অনেক স্বাদের।
এই যে সেই জিনিস,
কুষ্টিয়ার এই রবীন্দ্র কুঠিবাড়ি আসবেন আর কুলফি খাবেন না তা তো হয় না, অবশ্যই কুলফি খাবেন।
অরিজিনাল খান, অরিজিনাল।
গরমের দিন কলিজা শীতল হয়ে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো যাই হোক, শর্টকাট কিছু কথা বলে ফেলি। সেটা হচ্ছে আপনারা কুষ্টিয়া যখন সফর করবেন, কুষ্টিয়া ভ্রমণ করবেন, কুষ্টিয়া প্রতি বছর কিন্তু লালন মেলা দুইবার হয়, বছরে দুইবার। তো আপনারা লালন মেলায় গেলে বা এই লালনের মাজারে গেলে ঘোরাফেরা করলে ওখান থেকে আপনারা পাশেই চলে যেতে পারবেন কুঠিবাড়ি, শিলাইদহ কুঠিবাড়ি আপনারা চলে যেতে পারবেন। মাত্র পনেরো কিলোমিটার দূরত্ব, বিশ টাকা ভাড়া নেবে, বিশ বিশ চল্লিশ টাকা ভাড়া নেবে, মোট বিশ টাকা ভাড়া নেবে আলাউদ্দিন নগর, এবং আলাউদ্দিন নগর থেকে আরও বিশ টাকা ভাড়া নেবে কুঠিবাড়ি। তো এইভাবে আপনারা চলে যেতে পারেন। তো চলুন আজ আমরা রবীন্দ্রনাথের কুঠিবাড়ি ঘুরে ফিরে দেখার চেষ্টা করব এবং সেই ভ্রমণ অভিজ্ঞতার গল্প আপনাদের শোনাবো। বন্ধুরা, এই রবীন্দ্র কুঠির বাড়ির প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা, আর এখানে সাপ্তাহিক বন্ধ কিন্তু রবিবার। এটা সবসময় মনে রাখবেন, সাপ্তাহিক বন্ধ রবিবার। তো চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো, let's go. আসলে এসব এই বাড়িগুলো দেখলে না, মানে রুচি কতটা উঁচু লেভেলের হয়, হ্যাঁ সেটা এখান থেকে বোঝা যায়। এই গাছগুলো, এই চারটা গাছগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, এই তো আমার পিছনে বরাবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কুঠিবাড়ি, সেই রবি ঠাকুরের, বিখ্যাত কবি রবি ঠাকুরের কুঠিবাড়ি, যা স্মরণীয়। দেখুন এই টাইলগুলো কত সুন্দর, এই টাইলসগুলো আসলে অসাধারণ সুন্দর। এই গেটটাতে আমরা এখন প্রবেশ করব। আমরা এই গেটটাতে প্রবেশ করতেছি।
ও দেখা যায় না।
বন্ধুরা, রবি ঠাকুর এভাবে জানালায় দাঁড়িয়ে হয়তো বা প্রকৃতি দেখতেন, হ্যাঁ, আমরাও দেখার চেষ্টা করতেছি। এর সৌন্দর্য রূপ অসাধারণ এবং এর যে মান, গুণগত মান, টেকসই, এগুলো অসাধারণ সত্যি। রবীন্দ্রনাথ ঠাকুরের সময় ব্যবহৃত ফিল্টার, পানি পরিশ্রুত করা যন্ত্রের স্ট্যান্ড, অর্থাৎ ওটা ওই জিনিসটা এটার উপর তুলে দেবে, দুটা মিলে একটা ঘাস কাটা সে আমলের রোলার, দেখুন রোলারটা হচ্ছে একদম পুরাই রবি ঠাকুরের ছিন্নপত্র।
ঘাস কাটা মেশিন।
পালকি ছাড়ার চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে রবি ঠাকুরের দপ্তরি টেবিল, আর এটি হচ্ছে সেই বটে রবীন্দ্রনাথের হাতের লেখা ইংলিশ। একদম ন্যাচারাল পরিবেশ, সবুজ প্রকৃতি দেখুন, একদম সবুজ। আর চারটি গাছ একদম মানে হৃদয়ের কথা বলে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তাল গাছগুলো আজও এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে। কুঠিবাড়ি রবীন্দ্রনাথের কাঠের সিঁড়িটা দেখুন, কত সুন্দর, বোঝা যাচ্ছে না যে এটি কাঠের সিঁড়ি, এত সুন্দর করে নকশা করে সুন্দর সুন্দর কাজ। প্রিয় দর্শক, এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ির জানালা। জানালাগুলো দেখেছেন কত সুন্দর, এই জানালাগুলোর নকশাগুলো দেখুন কত সুন্দর, এগুলো রুচির সাক্ষী দেয়, কালের সাক্ষী দেয়। দেখুন প্রিয় দর্শক, আজ আমরা ঘুরে ফিরে দেখলাম এই কুষ্টিয়া জেলাতে। আমরা আসছিলাম লালনের মেলাতে। লালনে আসলে তিরোধানা অনুষ্ঠান, অর্থাৎ একশো পঁয়ত্রিশতম তার মৃত্যুবার্ষিকী। তো মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে প্রতি বছর মেলা লাগে সতেরোই অক্টোবর, আঠারোই অক্টোবর, উনিশে অক্টোবর। তো আজ আমরা এসেছিলাম ভোরে, ওখানে ঘুরে ফিরে দেখলাম। তো আপনারা কুষ্টিয়া সরাসরি আপনি ঢাকা যে কোনো গাড়িতে কুষ্টিয়া বাস স্ট্যান্ড এসে নামবেন, নামার পরে অটো নিয়ে সরাসরি আপনারা চলে আসবেন আলাউদ্দিন নগর। আলাউদ্দিন নগর আসলে আপনার থেকে নেবে পনেরো টাকা ভাড়া নেবে অটো ভাড়া। সেখান থেকে আপনি চলে আসতে পারবেন এই রবীন্দ্র কুটির শিলাদহ, শিলাদহ বাড়ি, ঠিক আছে? শিলাদহতে অবস্থিত রবীন্দ্র কুটির। এখানে এসে আপনারা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করে এই রবীন্দ্র কুটির সুন্দরভাবে ঘোরাফেরা করে দেখতে পারবেন। ঢাকা থেকে ঢাকা থেকে মাত্র ছয়শো টাকা বাস ভাড়া দিয়ে কুষ্টিয়ায় চলে আসতে পারবেন। সব মিলে দেড় হাজার টাকার মধ্যে আপনারা ঘোরাফেরা কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে পারবেন। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লালন কখনো জাতের ভেদাভেদ করেন নাই। আমি এখন অবস্থান করতেছি কুঠিবাড়ি, হ্যাঁ, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। আমার পিছনে যে ওনার বাড়ির জানালা খোলা আছে। রবীন্দ্রনাথের সাথে গল্প করবো আজ, গল্প করে তারপরে ফিরবো। রবীন্দ্রনাথের সঙ্গে আজ গল্প করব। বুকিং দিয়েছি, সিরিয়ালের জন্য বুকিং দিয়েছি, তিরিশ টাকা বুকিং তার সঙ্গে আজকে গল্প হবে, কথা হবে, আড্ডা হবে, গোল টেবিলে আড্ডা হবে। সেই বিশাল আম গাছ, আম গাছের গোড়ায় আপনারা যখন যদি কখনো আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে সাইনবোর্ড লেখা রয়েছে স্মৃতি বিজড়িত রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই আম গাছগুলো খুবই সুন্দর, ভালো। আর এখানে যে রয়েছে ফাঁকা স্পেস, খেলার জন্য আপনারা জায়গা পেয়ে যাবেন। দর্শক, আমার পিছনে আসলে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, শত শত বছর ধরে রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই আম গাছগুলো। চলুন আরো আমরা ঘুরে ফিরে দেখি আরো কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, হুম, রবীন্দ্রনাথের এই স্মৃতি বিজড়িত আম গাছে আমিও কিছুটা স্মৃতি রেখে গেলাম, ছুঁয়ে গেলাম সেই রবীন্দ্রনাথের ছুঁয়ে যাওয়া গাছটাও। রবীন্দ্রনাথ যে গাছটা ছুঁয়ে গেছিল সেই গাছটা আমিও ছুঁয়ে গেলাম, আমিও স্মৃতিটা রেখে গেলাম। হয়তোবা ইতিহাসের পাতায় আমার নাম লেখা থাকবে না, কারণ আমি রবীন্দ্রনাথের মতো অতটা জ্ঞানী নই, সাধক নই, সংস্কৃতি চর্চাবিদ নই। হ্যাঁ, আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। চলুন দেখি, এখানে ফটোশুট করার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, খুবই ভালো। কত সুন্দর সুপারি ধরে রয়েছে গাছে। ওয়াও, সুপারিগুলো দেখছেন হলুদ হলুদ। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে রবি ঠাকুরের সেই বাড়ির পাশেই লেক পায়ে যাবেন, এখানে আপনারা গোসল করতে পারবেন। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই বকুল গাছ, বকুল গাছের নিচে বসে তিনি কত কবিতা লিখেছেন, কত গান রচনা করেছেন, কত ইতিহাস রচনা করেছেন। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে আপনি এখানে এসে স্নান করবেন, একবার উন্মুক্ত সুইমিং পুল। এখানে সঙ্গীত চর্চা হয়, আপনারা আসলে এখানে পানি খেতে পারবেন। কুষ্টিয়া পনেরো পয়েন্ট চার এক কিলোমিটার, কুঠিবাড়ি থেকে কুষ্টিয়া পনেরো কিলো। আর এই পাশে শিলাইদহ কুঠিবাড়ি জিরো কিলো, অর্থাৎ এখান থেকে কুষ্টিয়া পনেরো কিলো। প্রিয় দর্শক, রবীন্দ্রনাথরা এখানে সাংস্কৃতিক চর্চা করতেন, সেই সাংস্কৃতিক চর্চা মঞ্চ হলো এটি। প্রিয় দর্শক, কুঠিবাড়ির মধ্যে আপনারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এরকম বসে থাকার জন্য আপনারা ছাউনি পাবেন। আর এই সেই অডিটোরিয়াম, অডিটোরিয়াম অডিটোরিয়াম বন্ধ আছে, এটা চাইলে আপনারা বুক দিয়ে আসতে পারেন। বন্ধুরা, আমার পিছনে যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর অডিটোরিয়াম। আচ্ছা দাঁড়ান, চশমা চোখে দিয়ে নি। বাবা, সে উত্তাপ, রোদের যে তাপ ছড়াইতেছে। হ্যাঁ, ভালো, খারাপ না। একটি বিকেল, একটি কিছুটা সময় কুঠি বাড়িতে কাটানোর জন্য খুবই ভালো, ভালো সময় কেটেছে। আপনারা আসবেন, কুষ্টিয়া আসলে এই কুঠি বাড়ি বেড়াবেন আপনারা, ফকির লালন শাহের মাজারে ঘুরবেন, তারপরে হার্ডিং ব্রিজে যাবেন, lalon shah ব্রিজে যাবেন। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার, কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি সোনার মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার, লোকে বলে ও বলে রে।